তিনটা গাড়ি আছে এখানে, এই মালিকের গাড়ি আরো কয়েকটি আছে। তো মালিকের সাথে কথা বলে প্রত্যেকটা গাড়ির দাম জানানোর চেষ্টা করবো এবং গাড়িগুলো কোথায় আছে, কিভাবে আসবেন, কাগজপত্রের কি অবস্থা, সবকিছুই আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে মোট গাড়ি আছে কয়টা?
মোট গাড়ি আছে ভাই 5টি।
পাঁচটি গাড়ি আছে এখানে।
জি, এখানে তিনটা আছে, দুইটা ভাই কাজ করতে দিচ্ছি সিরাজগঞ্জে, আর বাইরে আছে ভাই।
আচ্ছা, দুইটা আরো বাইরে আছে। আচ্ছা, দুইটা গাড়ি তো ওটা কি কি মডেলের গাড়ি ভাই?
ওটা ভাই 13 সালের 6 মাস, পাঁচের একদম লাস্ট মডেল, সুপার ফ্রেশ ওটা।
আচ্ছা, আরেকটা
আর একটা হলো সিরাজগঞ্জ নাম্বার 175 সিসি ভাই। এই দুইটা আছে ওখানে।
75 সিসি গাড়ি। আচ্ছা, আপনার এই লোকেশনটা কোথায় বলেন তো একটু?
লোকেশন ভাই সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, র্যাব অফিসের পাশে এখানে।
র্যাব 12 অফিসের পাশে। এই যে র্যাব 12 দেখতে পাচ্ছেন, র্যাব 12 অফিসের সামনেই এই ভাইয়ের শোরুম, ঠিক আছে?
জি, সলঙ্গা থানা।
তো ভাই কোন গাড়ি থেকে শুরু করবো বলেন?
শুরু করেন একদম এই অল্প টাকা রেটে শুরু করেন ভাই, একদম একদম কম রেটে দিয়ে দেবো ভাই।
এটা কত টাকার গাড়ি ভাই? কত টাকার মধ্যে তাও?
এটা গাড়ি দেবো, কিন্তু গাড়ি যে নিবে নতুন গাড়ির আগে না যেতে বলে টাকা নেবো না।
জি আচ্ছা,
পাঁচের সিলিন্ডার মানে হেড সিলিন্ডার দেওয়া আছে, পাঁচের সিলিন্ডার দেওয়া আছে, হাওয়ার ফিল্টার লাগা দেওয়া আছে, নতুন সব, আর নতুন ইঞ্জিন করা।
নতুন সব।
আপনি আসবেন চলাবেন, যদি কোনো কেউ বলে যে কাজ আছে, সম্পূর্ণ গাড়ি ভাড়ার টাকা আমি রিটার্ন দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কালার কন্ডিশন কিরকম আছে?
কালার কন্ডিশন ভাই বরাবর গাড়ি কালার করা, পুরো গাড়ির চাক্কা গোনা দেখেন একদমই এমআরএফ টায়ার ভাই।
পুরা গাড়ি কালার, নতুন টায়ার লাগা দিছেন?
গাড়ি জানতেন, গাড়ির টায়ার দেখেন এমআরএফ একদম নতুন।
জি, টায়ারটা নতুন, প্রত্যেকটা টায়ারই নতুন নাকি ভাই?
হ্যাঁ, আবার দেখেন তোলা মোলা তিনটো টায়ারই নতুন ভাই, যে নিবে।
করছেন কি, প্রত্যেকটা টায়ারই তো নতুন দেখতেছি। জি,
আবার দেন সিট গুলো আমি নতুন মেনে দিছি, একদম মডেলিং সিট ভাই।
সিটগুলো নতুন করে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ি কি কোনো নিয়ে কাজ করতে হইব আপনি জানা মতে?
যদি এক টাকা আপনি চলা এবার তোলা গোনা দেখেন কোনো একদম তোলা দুইটি নতুন ভাই, একদম তোলা মানে সব নতুন, কিন্তু কাজ না হলে কাজ নাই কে
আচ্ছা, মানে এগুলো কাজ না করলে চলবে। আর যদি কেউ, জি, আর যদি মনে করে যে একটু রং টং করে দেবো তাহলে করতে পারে নাকি?
করে দিবে ভাই। গাড়ির টায়ার কিন্তু ব্যাকে মারে টায়ার ভাই, পুরান গাড়ি একটা টায়ার একদম 3000 টাকা।
নতুন টায়ার লাগা দিছেন, নতুন টায়ার, তিনটাই নতুন।
আর
ইঞ্জিন বলেন কি অবস্থা?
ইঞ্জিন একদম ভাই কাজ করে দিচ্ছি, গ্যারান্টি। আপনি আসবেন চালাবেন বুঝছেন, একদম গ্যারান্টি ভাই।
জি, ইঞ্জিন ভালো হইব তো?
নতুন ইঞ্জিন দেন আমি নিজে করে দিছি ভাই এটা।
আপনি নিজেই ইঞ্জিন করছেন? আচ্ছা, ওটা গাড়িটা চলতেছে, তার মানে কি ভাই ওটা ইঞ্জিন করছেন?
ওটাও নতুন ইঞ্জিন করেছি ভাই, ওটাও নতুন ইঞ্জিন করেছি।
তার মানে ইঞ্জিন করার পরে আপনার এখানে আগে গাড়ি চালায় রাখেন, আর গাড়ি ফ্রি করেন।
আগে আগে ফ্রি করি ভাই। আর দেখেন গাড়িটা ইঞ্জিন একদম ফ্রেশ আছে, দেখলেই বোঝা যায় কোন গাড়ি ইঞ্জিন হরা ভাই।
আচ্ছা, এটা ইঞ্জিন করা আছে।
আর ভিতর ভিতর দেন অনেক চকচকে আছে ভাই, সমস্যা নেই। দেখছেন গাড়ি?
জি, বুঝতে পারছি। গাড়িটা পুরাই রং করা আছে ভাই বলতেছে। এটা হচ্ছে হলো 205 সিসি গাড়ি, 9 সালের গাড়ি, 2009 সালের গাড়ি।
জি, এটা 9 সালের গাড়ি ভাই, 2009 সালের গাড়ি। জি, এটা ভাই দুজন নেন, আপনার গাড়ি জানতেন, গাড়ির হুড সেট নতুন দিচ্ছি, চাক্কা তিনটা ভালো আছে, নতুন হুড ভাই একদম।
এটার গাড়ির দাম কেমন আসবে ভাই? জি, নতুন হুড লাগা দিছেন, এটা আবার লাগা দিছেন,
হ্যাঁ, এটাও না দিচ্ছি ভাই, মডেলিং দিচ্ছি ভাই। গাড়িটা নিলে ভাই, এটা নিলে ঘরে যে নিবে সে চলা খাবে, কোনো নতুন গাড়ির মতো চালাইতেছি।
অনেক টাকাই খরচা করছেন। জি,
এটা তুই নেন 1,30,000 টাকা ভাই।
মাত্র 1,30,000।
1,30,000, তার কথা বলার সুযোগ আছে।
কি বলেন ভাই, 1,30,000 টাকা।
1,30,000 ভাই। আমি চাইতেছি কথা বলার সুযোগ, আমি চাইতেছি যেসব ভাই ব্রাদার অটো মোটো চালান, তারা অটোর দামে সিএনজি কিনে চালাবেন ভাই।
এর মধ্যে আবার কথা বলার অপশন আছে। জি জি জি, মানে আপনি বলতেছেন যে যারা অটো চালান, অটো না কিনে আপনি ওই টাকা দিয়ে সিএনজি কিনে সিএনজি চালান।
জি, সিএনজি চালান, আর ইনকামও বেশি, আপনার মানও বেশি, সুবিধা বেশি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মাত্র 1,30,000 টাকায় গাড়ি, ঠিক আছে?
30। হ্যাঁ
যারা নেবেন অবশ্যই ওই ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে উপরেরটা বাদ নাকি 01300-914687।
হ্যাঁ, নিস্কারটা 87 87 87। জি।
এই নাম্বারে ভাইকে ফোন দিলে আশরাফুল ভাইকে পেয়ে যাবেন।
আর এই গাড়িটা হলো আপনার 18-র গাড়ি।
18 সালের গাড়ি।
এটা ভাই আপনার কিনছি, এভাবে কেউ দেখায় না, আমি তো দেখালাম ভাই আপনার
জি জি জি, এই প্রথম আমি এরকম অবস্থায় একটা ভিডিও করতেছি।
এরকম ভাই। ভাই এই গাড়িটা কিনছি আজকে সকালে কিনে নিয়েছি।
আচ্ছা
আপনার গাড়িটা আপনার উত্তরা গাড়ি, একদম টিএমএস এর কাগজপাতি একদম জেনুইন ভাই।
আচ্ছা,
আপনার বরাবর গাড়ি বাম্পার খুলে রাখছি, এসএস বাম্পার আছে, সব টাকা দেবো।
এটা তো লাগা দিবেন।
দেখেন গাড়ি হালকা কালার পড়বে ভাই, এইটুকু কালার পড়বে খালি।
আচ্ছা,
আর এই সাইড প্যাট প্যাটে দেখেন ভাই একদম অরিজিনাল, এখন দেখেন একদম অরিজিনাল।
এখান থেকে অরিজিনাল আছে। জি,
আর চশমাতে রং করবে ভাই।
এখান থেকে কাজ করে দিবেন।
হ্যাঁ, এটা তো ভাই টার 3 2 মারে,
আচ্ছা, কাজ যদি করার আগে কেউ নেয় তাহলে তো দাম আলাদা পড়বে নাকি?
কাজ করার আগে তো কেউ নেয়, আপনার 10,000 টাকা ডিসকাউন্ট ভাই একদম।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট পড়বে।
জি, তাহলে 10,000 টাকা একটা অ্যামাউন্ট বেশি হবে ভাই।
আর যদি কাজ করার পরে নেয় তাহলে দামটা বেশি হইব। আচ্ছা, এ পাশে তো অরিজিনাল দেখতে পাচ্ছি, এখান দিয়ে।
এ পাশে অরিজিনাল দেখেন ফ্রেশ। আর এখান থেকে তো আপনারা জানেনই বিয়ার্স, এখান থেকে বাম্পার থাকে, এসএস বাম্পারটা আমার সম্পূর্ণ আছে, আমি দিয়ে দেবো, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা দিয়ে দিবেন। আচ্ছা, এখান দিয়ে কি অবস্থা করেন?
এখান থেকে একদম ফ্রেশ। আর দেখেন তলা এইটুকু খালি কাজ হবে, আর সব অরিজিনাল।
ওদের সাদা যেখান দিয়ে ওখান দিয়ে কাজ করবেন। আচ্ছা,
সিলিন্ডার শুদ্ধ ডবল আছে।
সিলিন্ডার দুইটা আছে,
জি, আবার তলাও একদম অরিজিনাল দেখেন,
তলা অরিজিনাল আছে, তলা ভালো আছে,
তলা ভালো ভাই, সামনের তলাটা চেঞ্জ করে দেওয়া আছে।
সামনে তলা চেঞ্জ করছেন।
জি
এটা হচ্ছে 225 সিসি গাড়ি নাকি?
জি, 225 সিসির গাড়ি, 225 সিসির গাড়ি।
225 সিসি গাড়ি,
এটা স্টিল বাম্পার দেখেন,
স্টিল বাম্পার, একটা বাম্পার আছে, একটা এসএস বাম্পার।
বরাবর গাড়ি স্টিল বাম্পার ভাই,
এটার পিছনের কালার কন্ডিশন অরিজিনাল, শুধু যেখানে সাদা দেখতে পাচ্ছেন এখানে একটু রং করব।
পিছনে অরিজিনাল হবে ভাই, পিছনে অরিজিনাল, তাহলে ওইটুকুই হবে। আবার গাড়িটার মেন সুবিধা কি ভাই, 18 সালের গাড়ি, উত্তরা গাড়ি, ইঞ্জিনের এসি মেসি ব্যাক আছে, এটা তো ভাই মোবাইল খায় না।
জি, মোবাইল খাবে না।
না গাড়িটা কোনো ভাই কিনে আনছি এবং ওয়াশ করি নাই ভাই।
জি, কাদা কুদা আছে সাথে, তবে ইঞ্জিন বাইরের কাছ থেকে নিলে ইঞ্জিন গ্যারান্টি পাবেন।
জি, আমার কাছে ভাই নেবেন, আপনার তো মোবাইল খায়, আমি টাকা রিটার্ন দিতাম ভাই, গ্যারান্টি, টাকা রিটার্ন একদম।
জি, টাকা রিটার্ন।
আপনার গাড়ি ভাড়ার টাকা আমি ফেরত দিতাম ভাই।
কি বলেন ভাই? আচ্ছা, এই গাড়িটার আপনার দাম কেমন নেবেন? ওই পাশে একটু দেখাই, এই পাশে কি অবস্থা?
এই পাশে ভাই কালার আছে, এই পাশে কালার আছে, উড়ানি মারছি আমি, এর উপর দ্বারা সুন্দর করে কালার করে দিয়ে দেবো ভাই।
এখানে এখানে রং করা আছে। আচ্ছা আচ্ছা,
এখানে গ্যাসের ডালামালা কাজ করতে সম্পূর্ণ কিছু খোলা আছে।
জি,
আমাদের এখানে দেখেন এসএসেরই দিছে,
পাতি দিয়ে লাগাই দিছে।
পাতি দিছে, আবার ভিতর দেওয়া এসএসের দিয়ে কাজ করে দিছে ভাই, কিছু ভাই।
ও, ভিতরে আবার এসএস দেওয়া আছে। এই যে দেখেন, এই যেগুলো সব এসএস।
জি ভাই, যে নেবেন হুডের ভিতরে দেখেন সব এসএস, যে নেবেন নিশ্চিন্ত তাহলে চালাবেন।
এই গাড়িটা ভালো আছে, গাড়িটার একটু কাজ কাম করা আছে। ভাই, এই অবস্থায় যদি কেউ নেয় তাহলে আপনার কাছ থেকে দাম কেমন আসবে?
এই অবস্থায় তো নেয়। গাড়িটা হলো 18 সালের গাড়ি ভাই, আপনার 17 সালের 12 মাস, তাহলে বোঝেন এটা 18 গাড়ি হলো না ভাই, 18-র 9 ডেলিভারি।
জি জি, 18-তে ডেলিভারি হয়েছে। আচ্ছা, এটা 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 যদি আপনার কাছ থেকে এই অবস্থায় যদি কেউ নেয় তাহলে কেমন দাম আসবে?
এটা তো এই অবস্থায় নেয় 3,10,000 টাকা ভাই।
3,10,000।
ডবল সিলিন্ডার আছে গ্যাসের ভাই।
3,10,000।
আর সিলিন্ডারটা তো আমার কাছে বেঁচে থিয়ে যান, সিলিন্ডার না নিলে 3 লাখ টাকা নেব ভাই, একদম 3 লাখ টাকা।
জি, সিলিন্ডার না নিলে 3 লাখ টাকা। আর যদি গাড়ি কমপ্লিট ওকে, অল ওকে,
ওকে ওয়াল ওকে নিলে 3,20,000 টাকা, 3,20,000, 18 গাড়ি ভাই,
3,20,000। তার মানে মাত্র 10,000 টাকার কাজ আছে গাড়িতে, 10,000 টাকার কাজ আছে।
10,000 টাকার ভাই, 10,000 টাকার কাজ করে নতুন গাড়ির মতো একদম চকচক করবো ভাই।
ও ভাই দেখেন, এই অবস্থায় কিন্তু দেখালো, কোনো ব্যবসায়ী কিন্তু এভাবে দেখায় না।
না আমি দেখালাম ভাই, আপনার গোমর ভাইছিলাম একটা কাজের অভিজ্ঞতা হলো আপনাদের ভাই, গাড়ি নিয়ে কাজ করে খাবেন।
ভাই কিন্তু গম্বুর ফাঁস করে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা যারা দেখতেছেন তাদের কিন্তু একটা অভিজ্ঞতা হলো, ভাইয়ের কাছ থেকে
সম্পূর্ণ গাড়ির এংনে ম্যাংনে সম্পূর্ণ জায়গাতে এসএস বাম্পার আছে, এসএস বাম্পার আছে, খুলে রাখছি ভাই।
এসএস বাম্পার করে দিবেন। ও আচ্ছা, ওগুলো লাগাই দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ কিছু
তাহলে 3,20,000 মানে অল ওকে অবস্থা নিলে।
হ্যাঁ ভালো কেন 3,20,000, 3 লাখ 10।
আর যদি এই অবস্থা নেয় তাহলে 3,10,000। তারপর আবার সিলিন্ডার আছে, সিলিন্ডার ছাড়া নিলে 3 লাখ।
সিলিন্ডার আছে ডবল। হ্যাঁ, সিলিন্ডার আমার দিয়ে গেলে 3 লাখ টাকা দাম নেব ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা গাড়ির দাম বলছে, যে ওখানে আরেকটা গাড়ি চলতেছে, ঠিক আছে, ওটা ইঞ্জিন করছেন।
দেখেন ওটা ইঞ্জিন করে দিচ্ছে নতুন ভাই। হ্যাঁ, ওটা ফ্রি হইতেছে বুঝছেন।
আচ্ছা, ওটা কেমন দাম আসবে?
ওটা ভাই ওটা রেডি করবো, ওটা সিরাজগঞ্জ জেলার নাম্বার টাম্বার আছে, ওটা 2.5 লাখ টাকা পড়বো ভাই।
জি, ওটা 2.5 লক্ষ টাকা পড়বো।
জি। আর একটা 13-র যে 6, ওটা ভাই 14-র গাড়ি।
ওটা কত সালের গাড়ি ভাই? 14 সালের গাড়ি।
জি। আর দুল আপনি 13-র গাড়ি নেন, 13 দুল 5 গাড়ি নেন, সুপার ফ্রেশ আছে গাড়ি একদম জেনুইন কাগজ।
জি, 13 সালের গাড়ি, তার মানে 5।
13 সালের 6 মাস, 5-এর লাস্ট মডেল একদম।
আচ্ছা,
ওটা দুল আপনি নেন, দাম পড়বো ভাই 2,20,000 টাকা।
2,20,000, 205 সিসি গাড়ি, দামাদামি করতে পারবে।
13-র 6, 205 সিসি গাড়ি বলে, কথা বলার সুযোগ আছে ভাই, দামাদামি করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে তিনটা গাড়ি আমরা বললাম এবং ভাইয়ের কাছে আরো দুইটা গাড়ি আছে, মোট 5টা গাড়ি,
মোট আবার সিরাজগঞ্জ নাম্বারে 75 আছে, যদি কেউ নিতে চান ওটা পড়বে 1,40,000 ভাই, 40,000।
1,40,000। তার মানে আপনি কম দামি গাড়ি বিক্রি করতেছেন।
আমি ভাই কম দামিতে শুরু করে সম্পূর্ণ গাড়ি তুলবো, আশা করি পরের ভিডিওতে আপনার দামি গাড়ি পাবেন ইনশাআল্লাহ। তাআলা আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কিন্তু মানে কম দামি গাড়ি বিক্রি করতেছে, কারণ কম দামি গাড়িগুলো অনেকেই মানুষ চায়, বেশি দামি গাড়িগুলো কিন্তু সবাই চায় না।
অনেক চাই ভাই। না
আর বেশি দামি গাড়িগুলো কেনা মানে এক ধরনের বোকামি আমি মনে করি।
বেশি দামের গাড়ি কিনলে কি ভাই?
না ভাই, আপনি আমার কথার সাথে কি একমত আছেন আপনি?
না একমত ভাই। ধরেন কি আমি বেশি দামে গাড়ি কিনলি, আমি একখান গাড়ির কাছে এমনি পাইতেছি দুইটা গাড়ি ভাই, তাহলে আমি দুইটা গাড়ি লাভ পাইতেছি।
আচ্ছা আচ্ছা, আর যারা কিনবে তাদের দিক থেকে কেমন হইব এটা বলেন।
তাদের দিক থেকে ভাই যার যার টাকা তারই। আমার হিসাবে নতুন গাড়ি কিনলে ভাই সারা মারা নাকবো না, পুরন গাড়ি কিনলে আপনার দামে কম পাবেন, একটু সেরে মেরে চলে তো অনেক ভালো ভাই, অনেক ভালো হবে।
জি জি, অনেক ভালো হইব। তার মানে আপনার নতুন না কিনে আপনি সেকেন্ড হ্যান্ড যদি কেনেন একটু দামি দিয়ে।
আপনার আমি মনে করি শোরুম থেকে গাড়ি তোলার না তুলে ভাই, আপনি যদি 6 মাস 1 বছর গাড়ি চলা কেনেন, আপনি সর্বনিম্ন 1 লাখ টাকা জিতবেন ভাই।
জি জি, ও তার মানে যদি একটু টানা গাড়ি কেনে তাহলে ভালো হইব নাকি চালানো গাড়ি?
জি। হ্যাঁ, আবার যদি কেউ উত্তর গাড়ি নেন, আমার খোঁজ একটা উত্তর গাড়ি আছে 23 সালের 9 মাস,
ওটা কি পুরাতন গাড়ি?
পুরাতন বলতে ওটা 23-এর 9, 24-এর ভার্সন ভাই।
23-এর 9, 24-এর ভার্সন, ওটার দাম কেমন আসবে?
ওটা চলছে হলো 31,000 কিলোমিটার।
জেনুইন চালানো
হ্যাঁ জেনুইন চালান, ওটার দাম আসবে 5,30,000।
5,30,000।
গাড়িওয়ালা চাইছে ভাই মাত্র 5,30,000 চাইছে, যত মিটার আমি ভাই তুলি নাই, আমি তুলি নাই, সেজন্য আমি থুয়ে দিছি ভাই, আমি কম দামে গাড়ি তুলছি
যত গুড় তত মিঠা। হ্যাঁ, ওটা তোলেন নাই, আপনি কম দামি গাড়ি তুলছেন। যাদের বাজেট কম, মিডিয়াম কোয়ালিটির মধ্যে বাইরের কাছ থেকে গাড়ি, যেখানে একটা আছে যেখানে দুইটা আছে, এবং ওনার কাছে আরো দুইটা গাড়ি কাজ করতে দিয়েছে।
ইনশাল্লাহ ভাই।
তো যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। লোকেশন হচ্ছে সিআরবিসি র্যাব 12 অফিসের অপোজিটে, যে র্যাব 12 অফিস দেখতে পাচ্ছেন, র্যাব 12 অফিসের কাছেই আপনার এটা হচ্ছিল ওই কোন উপজেলা ভাই এটা?
এটা উল্লাপাড়া উপজেলা ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে উল্লাপাড়া।
আপনার সিরাজগঞ্জ রোডে নামবেন, সিরাজগঞ্জ রোড থেকে আমার এখানে আসার 10 টাকার ভাই, দেখেন গাছের পিছনে হাই রোড, আসার একদম ভাই সহজ উপায়।
জি, আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ রোডে নেমে বাইক ফোন দিলেই পাওয়া যাবে।
ফোন দিলি আর যে কোনো ব্যানালে বললি ভাই আপনার সামনে যাবো, 10 টাকা গাড়ি ভাড়া নিয়ে আমার দোকানে পৌঁছাতে ভাই,
যদি কেউ গাড়ি বিক্রি করতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন, সমস্যা নেই, নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আজকের ভিডিওটি একটু মানে খোলাসা ভাবে আমরা ভিডিওটা করলাম, ঠিক আছে?
হ্যাঁ খোলা মন খুলে ভাই।
হ্যাঁ, মন খুলে আর কি। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।